যখন সত্য বাবা চলে যান, তখন প্রথম অ্যাটেম্প যেদিনকে নিলেন সত্য বাবা চলে যাওয়ার, তার আগে বাবা জানতে পেরেছিলেন, মানে আমার গুরু বাবা। তিনি গেলেন ওখানে, গিয়ে বলেন, গিয়ে বলেন বাবা হ্যাঁ তুমি ঠিকই শুনেছো, আমি চলে যাচ্ছি। বলে বাবা এখন তো যাওয়া হবে না, তো তুমি কি বলছো, আমাকে এখন যেতেই হবে। বলছে না বাবা এখন যাওয়া যাবে না। এ এক আলাদা ঘটনা। সত্য বাবা বসেছেন যাওয়ার জন্য। এই তোমরা অনেকে বলো না সমাধির পরে লোক মরে যায়, ফিরে আসে কি না যায় কি আসে, এগুলো তোমাদের, তোমরা নলেজ নাও, নলেজ এক্সপিরিয়েন্স এগুলো ভালো, ইনফরমেশন ভালো না। ইনফরমেশন দ্বন্দ্ব থাকে, বুঝতে পারবে না। তো সত্য বাবা এক ঘরে বসেছেন, চলে যাচ্ছেন, আমার বাবাও এক ঘরে বসেছেন, গুরুকে যেতে দেবেন না। এই এক বিরাট লড়াই শুরু হলো, বিরাট লড়াই। বাবা যেতে দেবেন না, তার শিষ্য তাকে যেতে দেবেন না, গুরু বলছেন না আমি যাবো। আমার বাবার সময় হয়েছিল, মা অনেকবার বাবাকে ঠেকিয়ে রেখেছিলেন, বাবাকে যেতে দেননি অনেকবার, তোমার এখন যাওয়া হবে না, আমার বাবার কথা বলছি। এবার গুরু শিষ্যের লড়াই হলো। বেশ কয়েক ঘন্টা পর গুরু বেরিয়ে এসে বলছেন ঠিক আছে ছ মাস সময় দিলাম আর। তারপরে ছ মাস পরে চলে গেছিলেন। হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল। শিষ্য বলছেন যেতে দেবো না, গুরু বলছেন যাব। উদয়পুরে ছিলেন। গুরুদেবের অন্তিম অবস্থার খবর পাইয়া তাড়াতাড়ি কাশী যাইবার ব্যবস্থা করিতেছেন। এমন সময় হঠাৎ প্রণবানন্দ দেখিলেন তাহার গুরুদেব অলৌকিক মূর্তি ধারণ করিয়া তাহার সামনে উপস্থিত হইয়া বলিতেছেন, প্রণবানন্দ, আর তাড়াতাড়ি করে লাভ নেই, তুমি পৌঁছা পৌঁছাইবার পূর্বেই আমি দেহত্যাগ করিব। প্রণবানন্দ কাঁদতে লাগিলেন। যোগীরাজ সান্ত্বনা দিয়া বলিলেন, কাঁদছ কেন? দেহ গেলেও সদ্গুরুর সত্তা তো থাকে, আমি সর্বদাই আছি। যোগীরাজের আর এক ভক্ত পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায় তখন হরিদ্বারে অবস্থান করিতেছিলেন। পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায় পরে কেশবানন্দ ব্রহ্মচারী নামে পরিচিত হন।
যোগীরাজের তিরোধানের কয়েকদিন পূর্বে বন্দ্যোপাধ্যায় মহাশয় দেখিলেন তাহার গুরুদেব জ্যোতিষ্ময় মূর্তি ধারণ করিয়া তাহার সামনে উপস্থিত হইয়া বলিলেন, সত্বর কাশী চলে এসো। বন্দ্যোপাধ্যায় মহাশয় সত্বর কাশী চলিয়া আসিলেন। দেখিলেন গুরুদেবের নশ্বর দেহ ত্যাগ করিবার জন্য প্রস্তুত হইয়াছেন। এইভাবে মহাপ্রয়াণের এইভাবে মহাপ্রস্থানের পূর্বে যোগীরাজ তাহার বহু ভক্তকে সজাগ করিয়া দিয়াছিলেন। যোগীরাজ যে ঘরে অবস্থান করিতেন সে ঘরে পর্যাপ্ত জানলা দরজা না থাকায় আলো কম প্রবেশ করিত। দেহত্যাগের পূর্বদিন দুপুরে অত্যন্ত অসুস্থ হইয়া শুইয়া আছেন। মহাযোগীর সামনের বৈঠকখানার পর্যবেক্ষণরত তাহার জ্যেষ্ঠ পুত্র তিনকড়ি লাহিড়ী মহাশয় হঠাৎ তিনি দেখিলেন তাহার পিতা বিছানা হইতে উঠিয়া এক দেওয়াল আলমারির নিকট গিয়া কিছুক্ষণ কতগুলি পুস্তক নাড়াচাড়া করিলেন এবং শেষে সুস্থ সবল মানুষের মতো হাঁটিয়া গিয়া পুনরায় বিছানায় শয়ন করিলেন। যোগীরাজ ব্যথায় কাতর সবাইকে দেখাচ্ছেন, আমি খুব কষ্টে আছি, আমি এই চলে যাব, আমি আর পারছি না, আমার খুব শরীর খারাপ, আমাকে এবার যেতে হবে, অনেক কষ্ট, সবাই দেখছে, কাল চলে যাবেন, আজ কি করলেন? যে ঘরে থাকতেন ওই ঘরের বিছানার ওপাশে একটা ইয়ে ছিল, তোমার বইয়ের সেলফ ছিল, ওখানে গিয়ে খুললে বইটা কি দেখলেন, দেখে আবার এসে শুয়ে পড়লেন নর্মালি, যেমন সাধারণ মানুষ যাতায়াত করে। তুমি যেমন সুস্থ অবস্থায় উঠে কিছু দেখে আবার চলে আসলে, ফিরে আসলে। ইহা দেখিয়া তার ছেলে দেখিলেন এবং ঘরে প্রবেশ করিয়া পিতাকে জিজ্ঞাসা করিলেন, আপনি যদি এতই সুস্থ তাহলে বিছানায় শুয়ে শুয়ে বেডে বেড প্যানে মল মলমূত্র কেন ত্যাগ করেন? মলমূত্র ত্যাগ করছেন কেন? যদি আপনি মানে এটুকু তোমাদের বলতে আমি ভুলে গেছি, মানে উনি বেড পেনে পটিও করতেন এবং বাথরুমও করতেন, করতে পারতেন না, কি কষ্ট। কিন্তু দেখলেন দিব্যি হেঁটে গিয়ে সুন্দরভাবে নর্মাল লোকের মতো গেলেন, কি বইয়ে কি যেন দেখলেন, দেখে আবার ফিরে নর্মাল লোকের মতো। পুত্র জিজ্ঞাসা করছে করছেন ঘরে প্রবেশ করিয়া পিতাকে জিজ্ঞাসা করলেন, আপনি যদি এতই সুস্থ তাহলে বিছানায় শুয়ে শুয়ে বেড প্যানে মলমূত্র ত্যাগ করেন কেন? অন্তত নালায় বসে মূত্র ত্যাগ করিতেও তো পারে। যোগীরাজ জিজ্ঞাসা করিলেন, তুই কোথায় ছিলি? তিনকড়ি বাবু বলিলেন, পাশের ঘরের থেকে সবই দেখলাম।
মহাযোগী মৃদু হাসিয়া মৃদু হাস্য করিয়া বলিলেন, সকলের ইচ্ছা একটু সেবা করে, তাই বিছানায় শুয়ে আছি। শুয়ে না থাকলে তাদের সে ইচ্ছা পূরণ হবে কি করে? অবশেষে গরুড়েশ্বরের বাড়ির ফটকের ফটকে আসিয়া দাঁড়াইল আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দের ছাব্বিশে সেপ্টেম্বর বাংলা তেরোশো দুই সালের দশই আশ্বিন বৃহস্পতিবার মহাষ্টমী। এই যে দেখো, প্রত্যেকবার যোগীরাজের চলে যাওয়ার দিন হচ্ছে মহাষ্টমী, মানে দুর্গাপূজার এই যে সামনে আসছে ছাব্বিশে সেপ্টেম্বর মহাঅষ্টমীর দিনে আমরা ঠিক যখন সন্ধি সন্ধিক্ষণ সেই সময় যোগীরাজ চলে যান, মানে অষ্টমী থেকে নবমীতে ঢুকছে এই যে সন্ধিক্ষণ, এই সময় যোগীরাজ চলে যান। আর এই সময় আমরা প্রত্যেক ক্রিয়াবান ওই সময়টা কাকদ্বীপে যেতাম, প্রাণায়াম করতাম, ফুল হাতে নিয়ে বাবাও থাকতেন, বাবার সাথে প্রাণায়াম করেছি, বুঝেছ? সবাই অনেক ভক্তরা মিলে বাবাও বসতেন, একসাথে সবাই আমরা প্রাণায়াম করতাম হাতে ফুল নিয়ে। তারপরে একটা ঝুড়ি নিয়ে সবাই কয়েকজন আসতো, সেই ঝুড়িতে আমরা সবাই এই ফুলটা আবার দিয়ে দিতাম, ওই ঝুড়ি সব নিয়ে গিয়ে যোগীরাজের শ্রীচরণে দিয়ে দিতে হবে। এত সৌভাগ্য, বাবার সাথে পর্যন্ত প্রাণায়াম করা আছে, বুঝতে পেরেছো কত সৌভাগ্য। কিন্তু বুঝি নাই সৌভাগ্য কোনো কর্ম, কি কর্ম ছিল আমার আমি জানি না, বাবার সাথে বাবার পাশে বসে প্রাণায়াম করেছি একই সাথে। আজ আর পাই না তো খারাপ লাগে, একটু কষ্ট হয়। তো বৃহস্পতিবার মহাষ্টমী যোগীরাজ রোগশয্যায় অবস্থান করিয়া যেমন প্রতিদিন চৌকির ওপর শুইয়া অথবা বসিয়া ভক্তদের ধর্মোপদেশ দিতেন, তেমনি ওই দিনও অত্যন্ত অসুস্থ শরীরে ভগবত গীতার কয়েকটি শ্লোক মৃদু স্বরে ব্যাখ্যা করিতেছেন। গভীর নিস্তব্ধতার মাঝে অগণিত ভক্ত শুনিতেছেন। সকলেরই হৃদয় ভারাক্রান্ত, অশ্রু সিক্ত। বাহিরে মহাষ্টমীর বাজনা বাজিতেছে, দিনমণি সেদিনের মতো পাটে বসিতেছেন। সন্ধ্যা, অশ্রু সজল নয়নে কম্পিত কণ্ঠে ভক্তগণ জিজ্ঞাসা করিলেন, আপনার অবর্তমানে আমরা নিরাশ্রয় হয়ে পড়ব, তখন আমাদের উপায় কি হবে?
যোগীরাজ অভয় দিয়া বলিলেন, ঋষি সেবিত এই অমর যোগ সাধন যারা করে তারা কখনো নিরাশ্রয় হয় না। এই প্রাণকর্ম কোনো দিনই লুপ্ত হবার নয়। ইহা চিরকাল ছিল, চিরকাল থাকবে। মানুষ যতই পূর্ণতার দিকে অগ্রসর হবে ততই প্রাণকর্মের প্রতি আগ্রহ বাড়বে, কারণ ইহা বিজ্ঞান সম্মত সাধন। এটা কোনো ভাবের সাধনা নয়, এটা কোনো আবেগের সাধনা নয়, ইহা বিজ্ঞান সম্মত। যেমন একে একে দুই, তেমন স্পষ্টভাবে তোমরা পেয়েছো বারোটি বিধিপূর্বক উত্তম প্রাণায়ামে প্রত্যাহার বলতে পারো তুমি, কিন্তু এখানে আরেকটু যদি ডিটেলস করো তাহলে এটা তুমি পাবে ইন্দ্রিয়র উপরে দখল, প্রত্যাহার, ইন্দ্রিয়র উপরে দখল। এটা ফার্স্ট আসে বারোটা প্রাণায়াম। তারপরে একশো চুয়াল্লিশটা প্রাণায়ামে তোমার আসে হচ্ছে ধারণা। সতেরোশো আঠাশটা প্রাণায়ামে আসে কি ধ্যান। কুড়ি হাজার সাতশো ছত্রিশ প্রাণায়ামে সমাধি। ভক্তদের লক্ষ্য করিয়া আরো বলিলেন, এই মহান ও অমর যোগ যাহা গুরুদেবের নিকট প্রাপ্ত হয়ে পুনঃস্থাপনা করে গেলাম, তাহা ভবিষ্যতে প্রতি ঘরে ঘরে লোকে চর্চা করবে এবং ক্রমে মানুষ মুক্তি পথের দিকে এগিয়ে যাবে। প্রাচীনকালের মতো মানুষের জীবনোন্মুক্তি পথ প্রশস্ত হবে। যোগীরাজ পদ্মাসনে উপবিষ্ট হইলেন। অশ্রুধারা সিক্ত ভক্তদের দিকে তাকাইয়া বলিলেন, আমার যাবার সময় হয়েছে, তোমরা শোক করো না। নশ্বর দেহ গেলেও সদ্গুরু সত্তা থাকে। আমি সর্বদা তোমাদের মাঝে আছি। ওই চৌকাঠের ওপরে মহাষ্টমীর সন্ধিক্ষণে মহাসমাধি মগ্ন অবস্থায় তিনি মহাপ্রয়াণ করিলেন। তখন বিকাল পাঁচটা পঁচিশ মিনিট। বিকাল পাঁচটা পঁচিশ মিনিট। এদিকে দেখো দিন ঢলে গিয়ে রাত আসছে, এখানেও সন্ধিক্ষণ। যোগীরাজ চলে যাওয়ার, দেহত্যাগ করার আড়াই ঘন্টা পর সত্যযুগ পড়ে গিয়েছে। অনেকক্ষণ পর্যন্ত তাহার দেহ কঠিন হইল না, মানে মরে গেলে বডি শক্ত হয়ে যায়।
ভক্তগণ পুষ্প, মাল্য, চন্দন প্রভৃতির দ্বারা মরদেহ সজ্জিত করিলেন। বহু নরনারী তাহাদের শেষ শ্রদ্ধা প্রদর্শন করিতে লাগিলেন। অনেকের মত প্রকাশ করিলেন, তাহারা মরদেহকে সমাধি দেওয়া দেওয়া উচিত। মরদেহ বলছেন, মরদেহ কেউ বলছে সমাধি দেওয়া উচিত। কিন্তু পণ্ডিতেরা বিধান দিলেন, যোগীরাজ সিদ্ধ যোগী পুরুষ হলেও গৃহস্থাশ্রমে ছিলেন, অতএব গৃহীর নিয়ম অনুসারে তাহার দেহের অগ্নি সংস্কার করাই উচিত। কারণ পণ্ডিতেরা কি বললেন, যদি সন্ন্যাসী হতেন তাহলে সমাধি ঠিক ছিল, তো গৃহীর তো সমাধিতে সমাধি দেওয়ার কোনো নিয়ম নেই, সন্ন্যাসীর সমাধি দেওয়ার নিয়ম। তাই ইনি যেহেতু গৃহী, তাই অগ্নি। একদিকে শোকাতুরা কাশীমণি দেবী ভুলিয়া গিয়েছেন ছয় মাস পূর্বে যোগীরাজের সেই কথা। কাশীমণি দেবী সহ কয়েকজন মহিলা কেবলমাত্র বাড়িতে আছেন, সকলেই শোকে মুহ্যমান। এমন সময় কাশীমণি দেবী হঠাৎ মনে পড়িয়া যায় যোগীরাজ প্রদত্ত ছয় মাস পূর্বের কথা। তাড়াতাড়ি ভ্রাতা রাজচন্দ্র সান্যালকে ডাকিয়া শ্মশানে পাঠাইলেন, কিন্তু তিনি গিয়া দেখিলেন চিতা দাউ দাউ করিয়া জ্বলিতেছে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম।